রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ আমি খুব অতি সংক্ষিপ্তভাবে একটু ধনত্রয়োদশী এবং দীপাবলি নিয়ে সকল আমার দর্শক এবং সাবস্ক্রাইবার বন্ধুদের সঙ্গে একটু আলোচনা করতে চাই। কারণ আমি এর আগে অনেক অনেক লং ভিডিও আপনাদের দিয়েছি সকল বিষয়ে, প্রতি বছরই প্রত্যেকটা তিথি হিসেবে যে যা আমাদের করণীয় কর্তব্য এবং যা আমাদের করা উচিত করা উচিত নয় সব কিছু নিয়েই ভিডিও আমি দিয়েছি। অনেক বড় বড় ভিডিও আমি আপনাদের দিয়েছি, কিন্তু এই মুহূর্তে আমি একেবারেই ভিডিও খুব কম দিচ্ছি, ছোট ছোট হয়ে যাচ্ছে ভিডিওগুলো। এর কারণ হচ্ছে আমার একটি মানে কি বলবো, আমার একটি মানে সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে আমার মোবাইল সংক্রান্ত সেই সমস্যাটা, যার কারণে আমি খুব একটা বড় ভিডিও আপনাদের দিতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। আমি অতি সংক্ষিপ্তভাবে খুব ছোটোর মধ্যে দিয়ে আমি বলতে চাই যে সামনে আসতে চলেছে ধন ত্রয়োদশী, যেটা আমরা পেয়ে থাকি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে ত্রয়োদশী তিথি, তাই হলো ধন ত্রয়োদশী। এবং তারপরে আমরা নরক চতুর্দশী পাই, আর তারপরে আমরা পাই দীপাবলি, অর্থাৎ দীপের আবলি, দীপের সারি। দীপের সারি আমরা তখনই দিয়ে থাকি যখন আমরা জানতে পারি যে ভগবান আমাদের জন্য, আমাদের জীবন আলোকিত করবার জন্য আমাদের কাছে আসছেন। আর সেই মুহূর্তে ভগবানকে এই ছোট্ট একটি বিশেষ সেবা, যেটা হচ্ছে দীপের আবলি সাজিয়ে, অর্থাৎ দীপের সারি দিয়ে দীপ ভগবানকেও আমরা সেই পথ আলোকিত করার চেষ্টা করি যে ভগবান যেন এই দীপের আলোয় যেন পথ দেখতে পেয়ে আমাদের কাছে আসেন। অর্থাৎ প্রতি বছর এটা আমরা করে থাকি সেই ত্রেতা যুগ থেকে। ভগবান রামচন্দ্র বনবাস থেকে ফিরেছিলেন এই দীপাবলিতে, আর সেই কারণে সমগ্র অযোধ্যাবাসী অন্ধকারে এতদিন ধরে কষ্ট ভোগ করবার পর, কারণ ভগবানের অনুপস্থিতিতে তাদের জীবন অন্ধকারই হয়েছিল, অন্ধকারময়। আর সেই অন্ধকার থেকে যখন ভগবান তাদের জীবনে আলো ফিরিয়ে আনছেন, জানতে পারে তারা, হনুমানজি এসে সেই সংবাদ দিয়ে থাকে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে তারা দীপের আবলি সাজিয়ে দেয়, অর্থাৎ দীপের সারি লাগিয়ে দেয় যে ভগবানের যাতে আসতে কোনো অসুবিধা না হয়। এমনই ভক্তি ভক্তের হৃদয়ে থাকা উচিত, যা ভগবান রামচন্দ্রের প্রত্যেক প্রজাদের হৃদয়ে ছিল। আর সে কারণেই ভগবান আসার উদ্দেশ্যে তারা এই দীপাবলিতে দীপ সাজিয়ে, দীপ প্রজ্বলন করে দীপ সাজিয়েছিল, পথে যাতে অন্ধকার না থাকে আর ভগবান আসছে তখন যেন চারিদিক আলোয় আলোকিত হয়ে থাকে। আর এ কারণেই আমরা দীপাবলি উৎসব পালন করে থাকি। আর তার আগে নরক চতুর্দশী, সেটাও আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই নরক চতুর্দশীতে ভগবান নরকাসুরকে বধ করেছিলেন, ষোলো হাজার রমণীকে উদ্ধার করেছিলেন। আর এই কারণে এই তিথিটাও আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আর ধন ত্রয়োদশী, যেই বিশেষ তিথিতে সমুদ্র মন্থনে আমরা দেবী লক্ষ্মীকে পুনরায় কিন্তু তাকে অমৃত কলস নিয়ে ধন্বন্তরী দেবের সঙ্গে আসতে দেখি এবং এ কারণে এই দিনে বিশেষভাবে মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে এবং বিশেষ বিশেষভাবে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে বিশেষ উপায়ও আমরা অনেক সময় করে থাকি। তো মা লক্ষ্মী কিন্তু সবথেকে বেশি প্রসন্ন হয়ে ওঠেন যখন আমরা ভগবানের সেবা দিয়ে থাকি, ভগবান বিষ্ণু শ্রীহরির যখন সেবা দিয়ে থাকি। তাই শ্রীহরি এবং মা লক্ষ্মীকে ও এই দিনে কুবের দেবকেও কিন্তু স্মরণ করতে হয় এবং এই কারণে এই তিথিতে আমরা ঘরে একটু আলপনা দিতে পারি। এই কারণে আমরা ভগবানের বিশেষভাবে দীপ প্রজ্বলন করতে পারি। যেহেতু দামোদর মাস হলো দীপদানের এক বিশেষ মহত্বপূর্ণ মাস, তাই এই দামোদর মাসে চারিদিকে আমরা এই ধনত্রয়োদশীতে তেরোটি দীপ প্রজ্বলন করে মা লক্ষ্মীকে প্রসন্ন করে তুলতে পারি, যাতে সেই দীপের আলোয় মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করতে পারে। এবং আমাদের বাড়ির মুখ্য দরজায় প্রবেশদ্বারে দুই দিকে দুটি দীপ আমরা প্রজ্বলন করে দেব এবং ঘৃত দীপ অবশ্যই আমাদের দেওয়া দরকার। ঘৃত দীপই ভগবান শ্রীহরি অত্যন্ত মানে পছন্দ করে থাকেন এবং শ্রীহরি যখন প্রসন্ন হন তখন মা লক্ষ্মীও সেখানে অত্যন্ত প্রসন্ন হয়ে ওঠেন। তাই শ্রীহরির প্রসন্নতার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীকে আমরা প্রসন্ন করতে এবং আমাদের ঘরে তার আগমন আহ্বান জানাতে তো অবশ্যই আমাদের তেরোটি দীপ এই দিন প্রজ্বলিত করতে হবে এবং মা লক্ষ্মীকে আমরা এইভাবে প্রসন্ন করে তুলব। এবং তার সাথে আমরা অনেক উপায় এই দিনে করে থাকি, তার মধ্যে কিছু শুভ যে দ্রব্যগুলি রয়েছে সেগুলো আমরা এই দিনে ক্রয় করে মা লক্ষ্মীকে প্রসন্ন করে তুলতে পারি। মা লক্ষ্মীর প্রিয় যে গোয়া পান তা পাঁচটি এনে মা লক্ষ্মীর সামনে নিবেদন করতে পারি। তার সাথে মা লক্ষ্মীর বিভিন্ন রকমের ভোগ রন্ধন করে তাকে নিবেদন করতে পারি। তার সাথে এই দিনে কড়ি ক্রয় করতে পারি এবং মা লক্ষ্মীকে তা নিবেদন করে মা লক্ষ্মীর কাছে সারা বছরের জন্য রেখে দিতে পারি। ধনে ক্রয় করে তা মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারি। আমরা পদ্ম মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিনে নিবেদন করতে পারি এবং অবশ্যই করাও উচিত, মা লক্ষ্মীর পদ্ম অত্যন্ত প্রিয়। এছাড়াও আমরা মা লক্ষ্মীর কাছে এই দিনে যে বিশেষ আরও কিছু যে বস্তু আমরা ক্রয় ক্রয় করে রাখতে পারি তা হলো মা লক্ষ্মীর যে পদচিহ্ন, যে মায়ের মা লক্ষ্মীর চরণ, তা আমরা পিতলের হোক বা অন্য ধাতব আমরা চরণ ক্রয় করে তা মা লক্ষ্মীর সামনে এই দিনে বিশেষভাবে সেবা পূজা করে তা আমরা সেখানে রাখতে পারি। এই সব কিছুর মধ্যে দিয়ে মা লক্ষ্মী প্রসন্ন হলে আমাদের সারা বছরে ধন সম্পত্তি সুখ সমৃদ্ধির কোনো কিছুর অভাব হয় না। এবং শান্তি নম নম ও ওম হ্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পূর্ণ পূর্ণ নম, এই মন্ত্র আমাদের অবশ্যই একশো আটবার জপ করা উচিত এই তিথিতে। এর মধ্যে দিয়ে ধন ত্রয়োদশীতে আমরা মা লক্ষ্মীকে অত্যন্ত প্রসন্ন করব। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভিডিওটা এইটুকুর মধ্যেই সেরে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং জয় রাধারানীর জয় লিখতে ভুলবেন না, কারণ রাধারানীরই শক্তি সমগ্র বিশ্বে দেবী লক্ষ্মী এবং অন্যান্য দেবীদের অংশ নিয়েছে। রাধে রাধে, হরে কৃষ্ণ।